নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, সাধারণত আমরা চালের পোলাও তো বাড়িতে সবসময় বানিয়ে থাকি, একটু ভিন্নভাবে পোলাও বানিয়ে দেখাবো, সুজির পোলাও বানিয়ে দেখাবো। খেতে খুবই অসাধারণ লাগে। যদি হট করে কিছু মিষ্টি খেতে মন চায় তো এটা বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তারপর দিয়ে দেবো কিছুটা কাজু। কাজুটা হালকা করে লাল করে একটু ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব অল্প একটু কিশমিশ, সেটাকেও ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। সেম কড়াইতেই এলাচ দুটো ফাটিয়ে দিয়ে দেব। এবার একটা বাটির মাপে 1 বাটি চিনি দেব, সেই মাপেই 1 বাটি জল দেব। যেই বাটিতে চিনি নিয়েছি ওই বাটিতেই আপনাদের জল নিতে হবে। দিয়ে চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে যতক্ষণ চিনিটা মেল্ট না হয়ে যায়। দেখুন ভালোভাবে ফুটে গেছে, চিনিও ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরকমই একটু নাড়াচাড়া করে চিনির রসটা তৈরি হয়ে গেছে। দেখুন একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, চিনির রসটা পুরো পাতলা রয়েছে, একদমই ঘন করা চলবে না। এখানে চিনির রস বানানো রেডি হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দেব। এবার এক সাইডে রেখে দেব। তারপর একটা প্যান বসিয়ে দেব, তার মধ্যে দিয়ে দেব 1 কাপ সুজি। যেই কাপে সুজি মাপ করে নেব সেই কাপে 2 কাপ দুধ মেপে নিয়ে নেব। বন্ধুরা, এখানে দুধের জায়গায় আপনারা জল দিয়েও বানাতে পারবেন। দুধ দেওয়ার কারণে টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার ভালো করে দুধের সঙ্গে মিক্স করে নেব। এবার চুলাটা অন করে দেব। চুলা অন করে দিয়েছি। এরকমই অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে কুক করতে করতেই দেখবেন সুজিটা একটা ডো তৈরি হয়ে যাবে। সুজিটা এবার কুক হয়ে আসছে। দেখুন এইভাবে অনবরত নাড়তে হবে। যখন পুরোপুরি কুক হয়ে যাবে দেখবেন কড়াইয়ের গা থেকে ছেড়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব।
এবার থালার মধ্যে এটা রেখে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এইভাবে একটু মিলিয়ে দিলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দেখুন হালকা একটু গরম থাকতে থাকতে এই প্রসেসটা করতে হবে। হালকা গরম রয়েছে, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। এবার দিয়ে দেব 2 চামচ ময়দা। সুজির ডোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। 5 মিনিট এভাবেই ভালো করে সুজিটাকে থেসে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন থাসা হয়ে গেছে। এবার দেখুন খুব সুন্দরভাবে একটা সফট do তৈরি হয়েছে। এবার এইভাবেই একটু বড় বড় সাইজে লেচি কেটে নেব। এবার এখানে চেক করব, তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়েছে। দেখুন কত সুন্দর তেলটা গরম হয়ে গেছে। এবার একটা গ্রেটার নিয়ে তার মধ্যে এভাবেই হাতে করে চাপ দিয়ে দিয়ে বানাতে হবে। দেখবেন খুবই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন এভাবেই সবগুলো ডোতে বানিয়ে নিতে হবে। যেগুলো গ্রেটারের সাইড লেগে থাকবে ওটা একটু হাত দিয়ে ঝরিয়ে দিলেই। এবার হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এগুলো বেশি লাল করে ভাজা যাবে না, যেহেতু পোলাও বানাচ্ছি তো একটু পোলাওটা সাদা সাদা হয়, তার জন্য এইভাবেই সবগুলো ছেঁকে তুলে নিতে হবে। সেমভাবে আর একটা ডো নিয়ে এভাবেই বানিয়ে নেব।
হালকা হাতে নেড়ে নিতে হবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। খুব সুন্দর লম্বা লম্বা তৈরি হয়েছে না? এবার যে চিনি রসটা বানিয়ে রেখেছিলাম, দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি ঠান্ডা অবস্থায় এই প্রসেসটা করতে হবে। তার মধ্যে দিয়ে দেব ভাজা কিশমিশ আর কাজু। এবার ওই ভাজা পোলাওগুলো দিয়ে দেব। এবার হালকা হাতে এরকমই নাড়াচাড়া করে নিতে হবে। পোলাওটা খেতে খুবই অসাধারণ লাগে, একবার হলেও বানিয়ে খাবেন, সবাই পছন্দ করবে। এবার এটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব। দেখাচ্ছি 15 মিনিটের পর। দেখুন কত সুন্দরভাবে পোলাওটা তৈরি হয়ে গেছে, ভেতরে রস টেনে নিয়েছে দেখুন। এবার একটা বাটি নেব, তার মধ্যে দিয়ে দেব বড় ধরনের একটা ছাঁকনি। এইভাবে পোলাওগুলোকে ছেঁকে নিতে হবে। যে এক্সট্রা চিনির রসটা রয়েছে ওটা ঝরে যাবে। ঝরে যাওয়ার কারণে পোলাওটা পুরো ঝরঝরে তৈরি হবে। বন্ধুরা, এটা দেখতে পুরো সীতাভোগের মতন হয়, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। ছাঁকার কারণে দেখুন কতটা রস বেরিয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, পুরোপুরি পোলাওটা ঝরঝরে তৈরি হয়েছে। সবকটা ছাঁকা হয়ে গেছে। দেখুন খুবই tasty and yummy pulao ready হয়ে গেছে। আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে পোলাও তৈরি হয়েছে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।